বন্ধুরা, আরপি রিড উইথ লার্নের পক্ষ থেকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি আমার দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পেজ নাম্বার একশো আট আমার বই দ্বিতীয় পর্বের উচিত শিক্ষা বলে একটা সুন্দর নীতি গল্প আছে, যেটি একটি মণিপুরী উপকথা। সেই গল্পটা পড়ে তোমাদের আজকে আমি শোনাবো, আর তোমরা শুনে অবশ্যই আমি জানি তোমরা খুব মজা পাবে, কারণ এখানে কিন্তু একটা বিশাল হাতিকে এই গল্পে একটা ছোট্ট চড়াই পাখি কিন্তু বুদ্ধি দিয়ে জব্দ করেছিল। তা সেটা কিভাবে জব্দ করেছিল এই গল্পটা পড়ে আজকে আমি তোমাদের শোনাবো। তো চলো দেরি না করে আমি তোমাদের পড়ে শোনাতে শুরু করি। দেখো, এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল। সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। বেশ নিরিবিলিতে বাস করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। যথাসময়ে তার ডিম ফুটে চারটি বাচ্চা বেরোলো। এখনও তাদের চোখ ফোটেনি। চড়াই খুঁজে পেতে তাদের জন্য পোকাটা ফড়িংটা ধরে এনে খাওয়ায়। দেখতে দেখতে তাদের চোখ ফোটে। খিদে পেলে কিচমিচ করে ওঠে। তাহলে ছোট্ট চড়াইরা কি করে ওঠে? খিদে পেলে কিচমিচ করে ওঠে। মায়ের মন খুশিতে ভরে যায়। সে আরও বেশি করে বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনে। এভাবেই বেশ দিন কাটছিল। হঠাৎ একদিন একটা বিশাল হাতি হেলে দুলে এসে দাঁড়ায় সেই জাম গাছটার গোড়ায়। এখানে ছবিতে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এই জাম গাছটার গোড়ায় কিন্তু একটা বিশাল হাতি দাঁড়িয়ে আছে। কি জন্য সে দাঁড়ালো, কি করতে? দেখো, অনেকক্ষণ ধরে তার পিঠ চুলকোচ্ছিল, কিন্তু তার সেটা পছন্দ হচ্ছিল না। জাম গাছটা দেখে সে সেই গাছে গা ঘষতে লাগলো। বেশ আরাম হলো, তাই জোরে জোরে পিঠ ঘষতে লাগলো সে গাছে। চড়াইয়ের বাচ্চারা ভীষণ ভয়ে চমকে চমকে উঠতে লাগলো। তো চড়াইয়ের বাচ্চারা কি করলো? ভীষণ ভয় পেয়ে গেল। তারা কিন্তু ভয়ে চমকে উঠতে লাগলো। চড়াই প্রথমে কিছু বুঝতে পারেনি, পরে দেখলো একটা বিশাল হাতি তার সাধের জাম গাছের গায়ে পিঠ ঘষছে, আরও আর গাছটাও কিন্তু খুব দুলছে। বিপদ বুঝে সে চিৎকার করে উঠল, আরে কি করছো, থামো থামো, গাছের ওপর যে আমার বাসা রয়েছে। হাতি তখন বলল, তা আমি কি করব? তখন চড়াই কি বলছে, শিগগির থামো, না হলে যে আমার বাসা ভেঙে যাবে, আমার বাচ্চারা বড্ড ভয় পাচ্ছে। হাতি হেসে বলল, তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব, গর্তের মধ্যে লুকোতে যাব? চড়াই তখন কাকুতি মিনতি করে, তুমি আর গাছটাকে নাড়িও না। সে মানে চড়াই পাখিটা কি করলো তখন একটু দয়া মানে কাকুতি মিনতি করে বললো, গাছটাকে তুমি আর নাড়িও না, আমার বাচ্চারা উড়তে শেখেনি, উঁচু বাসা দেখে যদি উঁচু বাসা থেকে তারা পড়ে যায় তাহলে কিন্তু মরে যাবে, উঁচু বাসা থেকে পড়লে মরে যাবে।
হাতির পিঠ চুলকে খুব আরাম লাগছিল। বলল, তাতে আমার কি? চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। সে সামনে গাছ নাড়িয়ে চলে আর বলে, আমার খুব আরাম লাগছে। হঠাৎ গাছটা ভীষণ দুলে উঠল। চড়াইয়ের কচি বাচ্চারা তাদের দুর্বল ডানা ঝাপটে ঝাপটে চেঁ চেঁ করে করতে লাগলো। তাহলে চড়াই পাখিরা তাহলে ভয় পেয়ে কীরকম আওয়াজ করছিল? চড়াই ছানারা ভয় পেয়ে তারা চেঁ চেঁ করে আওয়াজ করছিল। এবার চড়াইয়ের খুব রাগ হলো। সে মিনতি করা ছেড়ে তীক্ষ্ণ স্বরে হাতিকে বলল, এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে। হাতি হেসে বলল, নইলে কি? নইলে তোমাকে পস্তাতে হবে। তোর পুচকে তোর মতো পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না। তখন চড়াই বলল, দেখবে কি করতে পারি? তখন হাতি বলল, দেখতেই তো চাই, এই দেখ আরও জোরে জোরে তোর গাছ নাড়াচ্ছি। বলে সে সত্যিই গাছে ঠেলা মারে। চিৎকার করে ওঠে চড়াই, দাঁড়াও, কি করে তোমায় জব্দ করতে হয় দেখাচ্ছি। বলে সে ফুরুত করে হাতির কুলোর মতো একটা কানের মধ্যে কিন্তু গিয়ে ঢুকে পড়ল। তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। তার মানে কোথায় ঢুকে পড়লো চড়াই পাখিটা? হাতির কুলোর মতো বড় কানের মধ্যে ঢুকে গিয়ে সেখানে সে কি করতে লাগলো? ছোট্ট চড়াই পাখিটা ডানা ঝাপটাতে লাগলো আর ঠোকরাতে লাগলো। এরপর আমরা চলে যাচ্ছি পরের পেজে। দেখো, তখন কিন্তু যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে, মাটিতে শুয়ে পড়ে, মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে, কিন্তু তা পারবে কেন? চড়াই তো রয়েছে তার কানের ভেতরে। কাতরাতে কাতরাতে হাতি বলে, বড্ড লাগছে আমার, তুমি শিগগির বেরিয়ে আসো আমার কান থেকে। লক্ষ্মী বোনটি আমার। কানের ভেতর থেকে চড়াই বলে, তোমার লাগছে তাতে আমার কি? এখানে উড়তে আমার খুব ভালো লাগছে। তখন হাতি বলল, না না বোনটি, তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো গাছ নাড়াবো না, আমার অন্যায় হয়ে গেছে, এইবারটি তুমি আমায় মাফ করো। চড়াই বলল, ঠিক বলছো? হাতি বলে, ঠিক। চড়াই এবার হাতির কান থেকে বেরিয়ে আসে। হাতিরও প্রাণ জুড়ালো, উফ, এরকম একটা মানে হাতির প্রাণটা তখন জুড়োয়। গাছের ডালে নিজের বাচ্চাদের কাছে গিয়ে চড়াই বলে, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিন্তু ক্ষমতা থাকতে পারে। তার মানে এখানে তোমরা কি বুঝলে? হয়তো তোমাদের থেকে আকারে বিশাল আকার বা গায়ে জোর আছে এমন লোক বা এমন কেউ থাকতে পারে, কিন্তু বুদ্ধি দিয়ে তোমরা কাজ করলে সেটা কোনো তোমাদের কাছে মানে সেটা কোনো ভারী কাজ হবে না। তার মানে বুদ্ধিটাই সব। এখানে দেখো চড়াইয়ের থেকে হাতি কিন্তু আকারেও বড়, বিশাল আকার, এবং কিন্তু হাতির চাইতে কিন্তু চড়াই পাখি খুবই ছোট ছিল, কিন্তু সে বুদ্ধি দিয়ে হাতিকে কিন্তু জব্দ করলো। তাই সে বলল, ছোট হলেও ক্ষমতা কারোর কম হয় না, নিজেকে কখনো ছোট মনে করবে না যে আমি ছোট, আমার গায়ে জোর কম, এরকম মনে করাটা ঠিক নয়।
গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, আর মনে রেখো ছোট প্রাণীরও কিন্তু কিছু ক্ষমতা থাকতে পারে। হাতির ভালোই উচিত শিক্ষা হয়েছিল, তাই চিরকাল মনে রাখবো বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। মানে হাতির যে এতটাই উচিত শিক্ষা হলো, সে বলল এ কথাটি আমি চিরকাল মনে রাখবো বলে সে সেখান থেকে দ্রুত চলে যায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের আজকের এই উচিত শিক্ষা যে নীতি গল্পটি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে আমি তোমাদের জন্য আরেকটি পেজ, যেটা দাঁড়াও আমি তোমাদের বলছি, পেজ নাম্বার একশো চৌদ্দোর কিছু প্রশ্ন উত্তর তোমাদের জন্য লিখে রেখেছিলাম। তো তোমাদের সুবিধার্থে এই হাতে কলমের যে প্রশ্ন উত্তর সেটাও কিন্তু আলোচনা করে দেব। এবার দেখো তোমাদের কাছে এখানে একটা প্রশ্ন আছে, দেখো যুক্ত এক নম্বরে দেখো হাতে কলমে পেজ নাম্বার দেখো একশো চৌদ্দ, তার মধ্যে দেখো এক নম্বরে একটা প্রশ্ন আছে, যুক্ত বর্ণের ব্যবহার রয়েছে গল্প থেকে এমন পাঁচটি শব্দ খুঁজে নিয়ে লেখো। তো দেখো আমি এখানে যে উচিত শিক্ষা গল্পের যে প্রথম এক নম্বরের প্রশ্ন আছে যুক্ত বর্ণের ব্যবহার রয়েছে গল্প থেকে এমন পাঁচটি শব্দ কি কি নিয়েছি দেখো, হ চয় ছয় হস্যি ল হচ্ছিল লিখেছি, তালবে শয় শি ক্ষিয়য় ক্ষয় আকার শিক্ষা লিখেছি, বয়কারে বা চয় চয় আকার বাচ্চা লিখেছি, অন্তস্থ জ দন্তের নয় তয় রফলা দন্তের নয়কারে না অন্তস্থ যন্ত্রণায় লিখেছি, আর লিখেছি প ছ দন্তের নয় দয় পছন্দ। এবার দেখো দু নম্বরে এখানে কি প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। দু নম্বরের এক কি লেখা আছে দেখো, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল। তো তোমরা গল্পটা পড়ে কি শিখলে যে চড়াই পাখি এখানে কোথায় বাসা বেঁধেছিল? দেখো চড়াই পাখি নিশ্চয়ই জাম গাছের ডালে বাসা বেঁধেছিল। দেখো একটা বনের ধারে একটা বড় জাম গাছ ছিল, সেটা চড়াই পাখির খুব পছন্দের ছিল, সেইখানেরই একটা জাম গাছের ডালে কিন্তু চড়াই বাসি বেঁধে বাস সরি বাসা বেঁধেছিল। তো এখানে আমি উত্তরটা কি লিখেছি দেখো, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? চড়াই পাখি জাম গাছের ডালে বাসা বেঁধেছিল। এবার দু নম্বরের প্রশ্নটা দেখো, চড়াই ছানারা ভয় পেয়েছিল কেন? তো তোমরা তো গল্পটা শুনলে, কেন ভয় পেয়েছিল? চড়াই ছানারা ভয় পেয়েছিল কারণ হাতিটার পিঠ চুলকোচ্ছিল, তাই তখন সে জাম গাছের গায়ে পিঠ ঘষছিল এবং সেই কারণেই কিন্তু গাছটা দুলছিল, তাই তখন সেই গাছে থাকা চড়াই ছানারা ভয় পেয়েছিল। ঠিক আছে, এবার দেখো আমার তিন নম্বরের প্রশ্ন দেখো, দুইয়ের তিন, মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো? মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করেছিল তোমরা তো নিশ্চয়ই জানো, তাও আমি তোমাদের লিখেছি যেটা পড়ে শোনাচ্ছি। মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো দেখো, মা চড়াই হাতির কুলোর মতো কানের মধ্যে ঢুকে গিয়ে ডানা ঝাপটিয়ে আর ঠুকরিয়ে দুষ্টু হাতিকে জব্দ করলো।
এবার দেখো দু নম্বরের চারের প্রশ্ন কি রয়েছে দেখো, মা চড়াই শেষে হাতিকে কি বলল? মা চড়াই শেষে হাতিকে কি বলেছিল? মা চড়াই শেষে হাতিকে বলল, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরাও কিছু ক্ষমতা থাকতে পারে। ঠিক আছে, এবার দেখো তিন নম্বরে কি প্রশ্ন আছে, গল্পে কে কি করেছে তা নিচে ছকটিতে লেখো। তাহলে এখানে দেখো একটা একটা ছকে দেখো কি লেখা আছে, একদিকে মা চড়াই লেখা আছে আর একদিকে দেখো হাতি বলে লেখা আছে। তো মা চড়াইয়ের ছকে আমরা কি কি লিখবো দেখো, আমি এখানে লিখে রেখেছি। দেখো মা চড়াইয়ের ছকে দেখো এক নম্বর কি লেখা আছে, মা চড়াই জাম গাছে বাসা বেঁধেছিল। ঠিক আছে, আর দু নম্বরে দেখো মা চড়াই হাতির কানের ভিতরে ঢুকে ডানা ঝাপটে ছিল আর সে ঠুকরে ছিল। তিন নম্বরে দেখো হাতিকে ভীষণ জব্দ করেছিল, কে জব্দ করেছিল? মা চড়াই। চার নম্বরে মা চড়াই হাতিকে ক্ষমা চাইতে বাধ্য করেছিল। ঠিক আছে, আর পাঁচ নম্বর দেখো মা চড়াই বুদ্ধি দিয়ে হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল। আর এখানে দেখো হাতির এক নম্বরে কি লিখেছি, হাতি জাম গাছে তার পিঠ ঘষে চড়াই ছানাদের ভয় দেখিয়েছিল। দু নম্বর দেখো হাতি যন্ত্রণায় চিৎকার করেছিল। তিন নম্বরে দেখো হাতি চড়াইকে মেরে ফেলার চেষ্টা করেছিল। চার নম্বরে কি, হাতি মা চড়াইয়ের কাছে ক্ষমা চেয়েছিল। আর পাঁচ নম্বর দেখো, সরি এটা পাঁচ নম্বর হবে, শেষে গায়ে বেশি জোর থাকা সত্ত্বেও হাতি মা চড়াইয়ের কাছে কি হয়েছিল, হার মেনেছিল। ঠিক আছে, এবার আমি চলে আসছি পরের কোয়েশ্চেনে। দেখো এখানে কি দেখা দেওয়া আছে দেখো চার নম্বরে, চার নম্বরে দেওয়া আছে বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীত বিপরীতার্থক শব্দগুলি মিলিয়ে লেখো, মানে বিপরীতটা। এখানে প্রথমে দেখো পছন্দ আছে, ভয় আছে, দুর্বল আছে, তীক্ষ্ণ তয় দীর্ঘি তিক হিয় ক্ষয় নয় তীক্ষ্ণ আছে, উচিত আছে। আর এপারে কি আছে দেখো, সবল আছে, অনুচিত আছে, অপছন্দ আছে, সাহস আছে, ভোঁতা আছে। তাহলে পছন্দের বিপরীত তো সবল হতে পারে না, বা ভয়ের বিপরীত তো অনুচিত হতে পারে না। তো এটা আমরা প্রথমে মেলাবো, বাম বাম দিকের সঙ্গে ডান দিকটা মেলাবো। আমি এখানে মিলিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো দেখো বাম দিকের সঙ্গে ডান দিক শব্দগুলি মেলানো। দেখো পছন্দের সঙ্গে কি মিলেছে দেখো অপছন্দ, দুর্বলের সঙ্গে কি মিলেছে দেখো সবল, উচিত উচিতের সঙ্গে কি মিলেছে দেখো অনুচিত, আর ভয়ের সঙ্গে মিলেছে সাহস, আর তয় দীর্ঘি তি ক্ষয় ক্ষয় না তীক্ষ্ণর সাথে মিলেছে ভোঁতা। তাহলে পছন্দের বিপরীত কি আসছে? পছন্দের বিপরীত হলো অপছন্দ, দুর্বলের বিপরীত হলো সবল, উচিতের বিপরীত হলো অনুচিত, ভয়ের বিপরীত হলো সাহস, আর তীক্ষ্ণর বিপরীত হলো ভোঁতা। ঠিক আছে, এরপর আমি চলে আসছি আমার পরের পাঁচ নম্বরের প্রশ্নে। দেখো এখানে পাঁচ নম্বরে কি দেওয়া আছে দেখো, কিচমিচ, চেঁ চেঁ, ফুরুত, এই শব্দগুলি কোন কোন প্রাণীর সঙ্গে জড়িত?
তাদের কোন কোন কার্যকলাপ বোঝাতে আমরা এই শব্দগুলি ব্যবহার করি। এই তিনটি শব্দ দিয়ে তিনটি পৃথক বাক্য নিজে বানিয়ে লেখো। তো এটা তোমরা নিজে বানাবে, তো আমি এটা তোমাদের জন্য বানিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো তোমরা কিচমিচ, চেঁচা, ফুরুত এই শব্দগুলি বুঝতে কোন প্রাণী বোঝো? হ্যাঁ, নিশ্চয়ই পাখি। এই প্রাণী, এই কিচমিচ, চেঁচা, ফুরুত এই শব্দগুলি বলতে বোঝায় ছোট পাখিদের। পাখিরা কিচমিচ আওয়াজ করে, চেঁচা আওয়াজ করে আর ফুরুত করে একটা আওয়াজ করে। কিন্তু এই আওয়াজগুলি তারা কখন করে সেটা আমি তোমাদের জানাবো। দেখো, ছোট্ট পাখিরা কিচমিচ অর্থাৎ চড়ুই পাখি হতে পারে বা যে কোনো ছোটো পাখিরা হতে পারে, যখন চড়ুই পাখির ছানাদের খিদে পায় তখন কিন্তু তারা কিচমিচ করে। অর্থাৎ চুড়ি, এখানে আমি লিখেছি চড়ুই পাখির ছানারা খিদেতে কিচমিচ করতো। তাহলে যে কোনো পাখিরই যখন খিদে পায় তারা কিন্তু কিচমিচ করে। তাহলে এখানে কিচমিচ দিয়ে বাক্যটি হলো চড়ুই পাখির ছানারা খিদেতে কিচমিচ করতো। দু নম্বরে দেখো, এক নম্বরে কিচমিচ ছিল, দু দু নম্বরে দেখো চেঁ চেঁ। এখানে আমি চড়ুই পাখি দিয়েই লিখেছি, তোমরা যে কোনো পাখি দিয়েই পাখি দিয়ে শুধু পাখি দিয়েও বাক্য গঠন করতে পারো। চড়ুই পাখির ছানারা ভয় পেয়ে চেঁ চেঁ করছিল, বা তোমরা এটাও দিতে পারো পাখি ছানারা ভয় পেয়ে চেঁ চেঁ করছিল। তার মানে পাখিরা ভয় পেলে কিন্তু চেঁ চেঁ শব্দ করে। তিন নম্বরে দেখো ফুরুত, চড়ুই পাখির ছানারা ফুরুত করে উড়তে শিখলো। তো একটা ছোট্ট পাখি, সেটা শালিক, শালিক ছানাও হতে পারে, যে কোনো ছোট্ট পাখির ছানাই হতে পারে, তারা যখন উড়তে শুরু করে একটা ফুরুত করে শব্দ হয়। তো এখানে আমি চড়ুই পাখি দিয়েই করেছি, কারণ গল্পটা হাতি আর চড়ুই পাখির ছিল বলেই আমি চড়ুই ছানা বা চড়ুই পাখির কথাটা ইউজ করেছি। তো চড়ুই পাখির ছানারা ফুরুত করে উড়তে শিখলো। তো আমি তোমাদের পেজ নাম্বার একশো চোদ্দোর যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো ছিল সেই উত্তরগুলো কিন্তু আলোচনা করে দিলাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো তোমরা অবশ্যই আমার সাথে থেকো। প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করো, যাতে আমি আগামী সময় আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আমার পরের ভিডিওতে। টাটা।